টেলিটক, বিটিসিএল, টেশিস এবং পোস্ট, এই চারটা প্রতিষ্ঠানকে আমাদের আধুনিকায়ন করা দরকার, স্মার্ট করা দরকার, ব্যবসা বান্ধব করা দরকার এবং এই যে বিশাল সম্পদটা পড়ে আছে অব্যবহৃত, এটাকে সদ্ব্যবহার করার জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপটাই আমরা মনে করছি ভালো হবে। সৌদি টেলিকম, তারপরে কাতারের অরিদু, এরা নাকি আগ্রহ প্রকাশ করেছিল টেলিটকের ব্যাপারে, কিন্তু আমি জিজ্ঞেস করেছি যে কি আগ্রহ প্রকাশ করেছিল, সেটা কি স্ট্যাটাসে ছিল, কেন তারা ফিরে গেল, কিংবা টেলিটক কেন তাদের সাথে আগ্রহ প্রকাশ করলো না, আমি জানতে চেয়েছি সেগুলো। এবং পাশাপাশি বিশ্বে এখন ধরেন আইটিইউ এর মেম্বার আছে একশো চুরানব্বইটা দেশ। আমি আইটিইউ সেক্রেটারি জেনারেলকেও জিজ্ঞেস করেছিলাম কয়টা দেশে সরকারের মালিকানাধীন মোবাইল নেটওয়ার্ক অপারেটর আছে। আমি কিন্তু এরকম কোনো খুব ভালো কোনো উদাহরণ পাইনি। আপনারা নিজেরাও যদি খোঁজ করেন তাহলে দেখতে পাবেন বিশ্বের বেশিরভাগ দেশে কিন্তু প্রাইভেট মোবাইল নেটওয়ার্ক অপারেটররাই কিন্তু লিড করছে। অনেক সময় অনেকে বলে, আমি শুনি টেলিটকের ভেতর থেকে, যে টেলিটক না থাকলে নাকি আমাদের মার্কেটটা কন্ট্রোল করা কঠিন হবে, এরকম অনেকেই বলতে চান। কিন্তু আমি অনেক ব্যাখ্যা, বিশ্লেষণ এবং গবেষণা করে দেখেছি আসলে এটা একটা খোঁড়া যুক্তি। আমি আজকে জিজ্ঞেস করলাম টেলিটকের এমডিকে, তাদের এই মুহূর্তে ডেটা অ্যাক্টিভ ইউজার আছে মাত্র আট লাখ অথবা এগারো লাখ, আর ভয়েস কানেকশন মানে ইউজার আছে মাত্র আপনার সাত থেকে নয় লাখ। আপনি কল্পনা করেন যে এই উনিশ কোটি সিম গ্রাহক, তার মধ্যে আমাদের আটষট্টি লাখ হচ্ছে টেলিটকের সিম গ্রাহক। তার মধ্যে আমি জিজ্ঞেস করলাম, কারণ এতদিন পর্যন্ত আমাকে বলা হয়েছে যে আটষট্টি লাখ আটষট্টি লাখ, কিন্তু আমি আজকে জিজ্ঞেস করেছি আজকে নেটওয়ার্কে অ্যাক্টিভ ইউজার কতজন, তখন আমি উত্তর পেলাম এটা ধরেন মানে ডেটা ইউজার মাত্র দশ এগারো লাখ, আর হলো ভয়েস ইউজার হচ্ছে আট নয় লাখ। এটা হয়তো প্রতিদিন ভ্যারি করে, বাট কোনো সময়ই গত এক বছরে এটা দশ লাখ বা বিশ লাখের উপরে হয়নি। তার মানে আপনি চিন্তা করেন যে এই মিনিমাম একটা একটা খুবই নগণ্য সংখ্যার ইউজার দিয়ে আপনি মার্কেটকে কিভাবে কন্ট্রোল করবেন, তার মানে এটা কোনো আসলে যুক্তি নাই। টেলিটক, বিটিসিএল, টেশিস এবং পোস্ট, এই চারটা প্রতিষ্ঠানকে আমাদের আধুনিকায়ন করা দরকার, স্মার্ট করা দরকার, ব্যবসা বান্ধব করা দরকার এবং এই যে বিশাল সম্পদটা পড়ে আছে অব্যবহৃত, এটাকে সদ্ব্যবহার করার জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপটাই আমরা মনে করছি ভালো হবে। সেই ক্ষেত্রে কোন ধরনের পার্টনারশিপে আমরা যাব, এটা আসলে জুনের তিরিশের পরে এই চারটা প্রতিষ্ঠানের চূড়ান্ত স্টেটমেন্ট দেখে তারপরে জুলাইতে আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় আইসিটি অ্যাডভাইজারের কাছে আমরা উপস্থাপন করব যে কোন কোন ধরনের সিদ্ধান্ত আসলে বাস্তবসম্মত।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।